অচিন্ত্যকুমার সেনগুপ্তর লেখা পরমপুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণ থেকে পাঠ, আজ পর্ব পাঁচ। স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। গদাধরের মোটে সাত বছর বয়স। ক্ষুদিরাম মারা গেলেন। গিয়েছিলেন ভাগ্নে রামচাঁদের বাড়িতে, ছিলিমপুরে, মহাপূজার কাছাকাছি। কিন্তু মনে সুখ নেই। মনে সুখ নেই কেননা সঙ্গে গদাধর নেই। ইচ্ছে ছিল সঙ্গে নিয়ে আসেন, কিন্তু ছেলেকে দূরে পাঠিয়ে চন্দ্রমণিই বা কী করে থাকবে? ও যে কটাক্ষে স্থিতি, আবার কটাক্ষেই প্রলয়। ছিলিমপুরে এসে দিন কয়েক পরেই অসুখে পড়লেন ক্ষুদিরাম, বাড়াবাড়ি অসুখ। তবু পুজোর আনন্দ ম্লান হতে দেবেন না। ষষ্ঠী গেল, সপ্তমী গেল, অষ্টমী গেল।